আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়েছি একটা আনারস, আনারসের জুস বানাবো। আনারসটা দেখেন, আমি একদম পাকা খুব সুন্দর একটা আনারস নিয়েছি। নিয়ে আমি ফ্রিজে কত সময় নর্মালে রাখছিলাম ঠান্ডা করার জন্য। এখন আমি আনারসটা কেটে নেব। বন্ধুরা, আমি এখানে বরফ নিয়েছি কয়েকটা। আনারসটা যে আমি কেটে নিছি সুন্দর করে। আর নিয়েছি, এখানে নিয়েছি গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়ো, এখানে নিয়েছি বিট লবণ, এখানে নিয়েছি আদা, এখানে নিয়েছি 2 টেবিল চামচ চিনি। এখন আমি জগের ভিতর দিয়ে দেবো, ব্লেন্ডারের জগে। প্রথমে আমি আনারসগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো এক মগ পানি। আপনারা একটু পাতলা চাইলে আর একটু পানি দিতে পারেন। দিয়ে দেবো বরফগুলো। এখানে আমি সব মিশ্রণগুলো একসাথে দিয়ে দেবো। আদা, চিনি, গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ সবগুলো দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে একটু কাঁচামরিচ দিতে পারেন। বন্ধুরা, আমি সবগুলো দিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আমি ভালো করে জুসটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি সেঁকে নেব। এরকম একটা চাকনি নিয়েছি সেঁকে নেওয়ার জন্যে। একটা চামচের সাহায্যে ভালোভাবে এভাবে আমি সেঁকে নেব। সেঁকে নেওয়ার পরে যে আনারসের যে আঁশটা থেকে যাবে। বন্ধুরা, সেঁকে নিয়েছি। দু একটা বরফের টুকরো দিয়ে পরিবেশন করতে পারেন। হয়ে গেছে আমার আনারসের জুস রেডি। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।